হ্যালো বন্ধুরা, আমি তোমাদের তন্ময়দা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচটা এমন টিপস দেব যে টিপসগুলো তোমাদের খুব কাজে লাগবে যখন তোমরা কারো কাছে অপমানিত হবে, সেই সময় এই টিপসগুলো কাজে লাগবে। এবং এই টিপসগুলো অপমানের সঠিক জবাব দেওয়ার টিপস। তো এই ভিডিওটা তোমরা অবশ্যই মন দিয়ে শুনো এবং দেখো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না যদি আমার চ্যানেলে তোমরা নতুন এসে থাকো। এটা হলো আমার প্রথম টিপ। টিপটা হলো, একটা কথা সবসময় মাথায় রাখবে, যখন তোমাকে কেউ অপমান করবে না, তার সবথেকে কড়া জবাব হলো নিজেকে শান্ত রাখা। তুমি যদি রাগে উত্তেজনায় প্রতিক্রিয়া না দাও এবং নিজেকে শান্ত রাখতে পারো, তাহলে না সেই অপমানের কড়া জবাব দেওয়া হবে। এটা সবসময় মাথায় রেখো। তো অপমানিত হওয়ার পরে নিজের কী বল নিজের উপর কন্ট্রোল হারিয়ে প্রতিক্রিয়া দেওয়া অথ অথবা রিয়্যাক্ট করা, সেটা একদমই ঠিক না। চেষ্টা করো রেসপন্ড করার, বাট রিয়্যাক্ট না করার। দু নম্বর টিপসটা হলো আত্মবিশ্বাসের সাথে জবাব দেওয়া। যখন তুমি অপমানিত হবে, কেউ তোমাকে অপমান করবে, তখন তুমি এমন করে তাকে জবাব দাও যাতে কিনা সে ফিল করতে পারে যে তার অপমান তোমাকে টাচ করতে পারেনি, তোমাকে হার্ট করতে পারেনি, তোমাকে ব্রেক করতে পারেনি। এবং তোমার প্রতিক্রিয়াটা, তোমার জবাবটা, তোমার উত্তরটা, রেসপন্সটা ঠিক যেন কনফিডেন্সে ভরা থাকে এবং খুবই দৃঢ়তার সাথে তুমি তাকে জবাব দিতে পারো, তবে কিন্তু তুমি অপমানকারীকে সঠিক জবাব দেবে। তিন নম্বর টিপসটা হলো রসিকতার সাথে উত্তর দেওয়া, হিউমার ব্যবহার করা রেসপন্সে। এটা কিন্তু একটা ভীষণ বড় স্মার্টনেস এবং স্ট্রেংথ। যদি তুমি অপমানকারীকে রসিকতার সাথে উত্তর দিতে পারো, তাহলে কিন্তু তুমি অপমানটাকে পাল্টে দিতে পারো। তার মানে যে তোমাকে অপমান করার চেষ্টা করছিল, তুমি তাকে সার্কাজম করে বা রসিকতা করে হিউমারের সাথে এমনভাবে উত্তর দিলে যাতে কিনা অপমানটা কিন্তু তারই হলো। আর এটা কিন্তু একটা বিশাল বড় স্মার্টনেস। চার নম্বর টিপসটা হলো নিজের মূল্যটা অপমানকারীকে বুঝিয়ে দেওয়া। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, নিজের মূল্যটা কখনো কখনো বুঝিয়ে দেওয়াটা ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমার মান সম্মানটা যে কতটা প্রিশিয়াস সেটা অপমানকারী যেন বুঝে যায় তোমার রেসপন্সে, আর সে যেন দ্বিতীয়বার ভাবে নেক্সট টাইম এই ধরনের ভুল করার আগে, এই ধরনের ব্যবহার করার আগে।
এবার আমি তোমাদেরকে দেবো পাঁচ নম্বর টিপসটা। আর এই পাঁচ নম্বর টিপসটা হলো একটা ব্রহ্মাস্ত্রের মতো, নীরবতা। হ্যাঁ, ঠিকই শুনছ। যদি তোমাকে কেউ অপমান করে আর তুমি নীরব থাকো, তাহলে তুমি তাকে সবচেয়ে বেশি লজ্জা দাও। সে তার নিজের কৃতকর্মের পরে ভীষণ লজ্জিত বোধ করে। লোকে তার দিকে তাকায় যে এত বড় বাজেভাবে তোমাকে অপমান করা সত্ত্বেও তুমি কীভাবে নিজেকে শান্ত রেখেছো, তুমি তাকে কিন্তু উল্টো প্রতিক্রিয়া দাওনি। দেখো, একটা কথা বলি, শুয়োরের সাথে কখনোই লড়াই করাটা ঠিক না। শুয়োর হচ্ছে একটা এমন প্রাণী যে কিনা ময়লা ঘাঁটতে ভালোবাসে, নোংরা ঘাঁটতে ভালোবাসে, আর সে চায় যে তার সাথে যে লড়াই করছে তার গায়েও ময়লা লাগুক, তার গায়েও নোংরা লাগুক, তারই মতো। তাই জন্য যে অপমানকারী সে কিন্তু তোমাকে কন্টিনিউয়াসলি প্রভোগ করবে, করছে, কিন্তু তুমি যদি তাতে রেসপন্ড খুব কেয়ারফুলি করো আর রিয়্যাক্ট না করো একদমই, তাহলে কিন্তু তার সেই চেষ্টাটা পুরোপুরি বৃথা হবে এবং আগুনের জল দিয়ে দেওয়ার মতো হবে। তারপরে কি হবে, তোমার ভদ্রতা, তোমার মান সম্মান সমস্তটাই ইনট্যাক্ট থাকবে, আর লোকে তার দিকেই তাকিয়ে কোশ্চেন করবে, ঠিক আছে, তার দিকেই আঙুল তুলবে, আর সে তার নিজের কৃতকর্মের উপরে ভীষণ লজ্জাবোধ করবে। এর থেকে বড় ব্রহ্মাস্ত্র আর কিছু হয় না। তাই সবসময় নিজেকে শান্ত রাখো। তো বন্ধুরা, কি বুঝলে তোমরা? নিশ্চয়ই এই পাঁচটা টিপস তোমাদের খুব কাজে লাগবে। দেখো, দৈনন্দিন জীবনে যখন আমরা পথ চলি, যখন আমরা আমাদের জীবনযাত্রায় খুব ব্যস্ত থাকি, তখন কোথাও না কোথাও কারো না কারোর সাথে কিছু না কিছু সংঘাত হয়েই যায়, এবং কখনো কখনো হয়তো মানুষ আমাদেরকে আক্রমণ করে বিনা কারণে এবং চেষ্টা করে হিউমিলিয়েট করার, অপমা- অপমান করার, ইনসাল্ট করার। তো এই পাঁচটা টিপস যদি তখন আমরা অ্যাপ্লাই করতে পারি এবং এই পাঁচটা টিপস যদি আমরা ব্রহ্মাস্ত্রের মতো ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু সেই যুদ্ধে আমরাই জয়ী হব। তাই আশা করব যে এই টিপসগুলো তোমাদের খুব কাজে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, অনেক সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব যদি না করো, লাইক শেয়ার না করো, তাহলে চ্যানেলটা কিন্তু একদমই গ্রো করতে পারবে না। আশা করব যে আমার ভিডিওগুলো তোমাদেরকে উপকার দিচ্ছে এবং চেষ্টা করব যে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে আমি উপহার দিই। তার জন্য একটু আমাকেও মোটিভেট করো, সাপোর্ট করে। Thank you. এটা বলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। টিল then তোমরা ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো।